আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর, কাঁপাবো সবাইকে ইয়াং টু ওল্ড। আমার জাদুতে ইশারা কাবুতে হয়ে যাবে সবাই শূন্যতে বোল্ড। রূপনগরের আমি রূপালী গোল্ড, রূপনগরের আমি রূপালী গোল্ড।
তোর আর আমার বয়সের ব্যবধান কিন্তু খুব একটা বেশি না, আর তোর চুল মোজদারি লইয়া কিন্তু তোর আমার চেয়ে বড় মনে হয়। যদি আমি তোর থেকে আমি একটু বড়, তুই আমার এই সব চাচা মাচা থাকবি না, হয় বস কবি নাহলে বড় ভাই কবি।
আমি তো খুন করছি, আমি তো ডাকাতি করছি, বন্দি বানাই রাখো আমারে।
দরকার হইলে না আমি তাই করি।
পড়া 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 আমার হ্যান্ডকাপ আমার নাতি রে।
এই বাড়ির নিয়ম, এক মাসের আগে বৌমা কিন্তু আপনার গহেনা যাইতে পারবো না।
ভাইয়া টাকা দাও।
এই ডেলি ডেলি টাকা দিতে হইব কেন?
মা আজরা খালি বক বক করো কেন? হ্যাঁ, এই কলেজ কি এনে বাড়ির উঠানে আমগো ভ্যান ভাড়া লাগে না আমার? তাছাড়া আমার কলেজে যায় ক্ষুধাও লাগে, ডেলি ডেলি বন্ধু বান্ধব টাকায় খামু নাকি আমি?
আচ্ছা হইছে হইছে, এই ধর নে।
তো কলেজে যাওয়ানোর আগে কয়টা ভাত খেয়ে গেলেই তো হয়।
তোমার ভাত তুমি খাও।
বাজান, এই বৈদ্যুতের কথা ভাবলেই কি হইব? নিজের কথা তো একটু ভাবতে হয়।
আমার নিজের বলতে তো তোমরাই, আমি তো নিজের কথাই ভাবতেছি। আসসালামু আলাইকুম। জি জি, আচ্ছা আচ্ছা আসতেছি। জি আসসালামু আলাইকুম।
তোর কি চেয়ারম্যান ডাকতেছে?
হ।
কেন?
সেই বিষয়ে তো কিছু কইলো না মা, খালি কইলো আমার সাথে নাকি কি জরুরি কথা আছে।
দেখ রে বাবা, তুই তো সবই জানোস, নতুন করে কর কিছুই নাই, কিন্তু ওনার সাথে চলাফেরা করলে একটু সাবধানে চলাফেরা করিস।
মা তুমি কোনো চিন্তা করো না তো।
তারপরে বাবা, ওনার সাথে যেহেতু তুই ঘোরস চলাফেরা করস, সাবধানে থাকিস।
হ্যালো
বাবা নয়ন, তোমার খালু খুবই অসুস্থ হইয়া পড়ছে। বাবা হুদাহুদি কেন জানি গামতেছে, তুমি তাড়াতাড়ি একটু আসো বাবা।
আমি আসতেছি, আমি আসতেছি, এখনই আসতেছি, আপনি টেনশন করেন না। মা ওই জরিনা খালার স্বামী খুব অসুস্থ, আমি একটু যাই।
কে? আচ্ছা বাজান, যা যা তাড়াতাড়ি যা।
হায় রে পোলা আমার, সবার দিকে নজর, কিন্তু নিজের দিকে কোনো খেয়াল নাই।
কি ব্যাপার জুলহাস ভাই, আজকেও
কি হয়েছে বোন?
নিশ্চয়ই আমারে নেওয়ার জন্য এনে খাড়া রয়েছেন তাই না? আচ্ছা, আমি তো আর খুকি না যে আমার দেখাশোনা করে রাখা লাগবো।
কিছু করার নেই বোন, চাচার হুকুম, তুমি যেহেনেই যাবা আমি যেন সেহেনে যাই, ছায়ার মতো থাকি অল টাইম।
আমার পিছে আপনার স্যার মতন লাগে থাকতে হবে না। বাড়ির থেকে একটু আগাইলেই বড় রাস্তা, আর সেখানে আমার দুইটা বান্ধবী থাকবে, আপনারে আমার দরকার নাই। আর আমি আজমল চেয়ারম্যানের মাইয়া, আমারে কেউ কিছু কইব এমন সাহস এখনো কারো হয় নাই।
আমার বোনে কয় কি, বিপদ কি আর বলে কয়ে আসে? বিয়ের দিন এত বড় একটা ঘটনা ঘটে গেল, তারপরও কি সবকিছু আগের মতো স্বাভাবিক আছে? নাই। দুই গ্রামের এখন হট টপিক হচ্ছে ওই একটাই, ওই বদমাইশ বাচ্চু চেয়ারম্যানের পোলা মারুফ, ওনাকে এই অপমানের বদলা নেবেই নেবে।
ওই জানোয়ারের নাম আমার সামনে নিবেন না। ওরে সেদিন রিয়াপুর বিয়া ছিল দেখে আমি কিছু কই নাই, নইলে ওর হাত আমি ভাইয়া দিতাম। আজমল চেয়ারম্যানের মাইয়া তানহা কি জিনিস ও এখনো চেনে নাই।
একদম কথার মতো কথা কইছো। ওই শয়তানের ঠ্যাং দুটো ভাঙিয়ে দেওয়াই দরকার ছিল। ঠ্যাং ভাঙিয়ে বাঁশের সাথে বাইন্ধে সারা গ্রামে ঝুলে ঝুলে ঘুরাইতাম, তারপরে যে গাইচা লাল পিঁপড়া ঢোলের মধ্যে বাইন্ধে দিতাম, তারপর মনে করছে রসগোল্লার ঝোল লাগাই দিতাম সারা শরীরে। আমার বোনের সাথে লাগতে আসার পরিণতি কিসে বস।
কি জুলাস, তুমি ওরে আশকারা দিতেছো?
চাচি ওই বিবেক কাজ করে নাই, আবেগ দিয়ে বলে ফেলাইছি, সরি।
থাকার কথা কইতে হইব না, তানার কলেজের সময় হইছে, ওরে নিয়ে যাও।
মা, আমি কি ছোট খুকি? এখনো কি আমি ফিরার মুখে নিয়ে ঘুরি? হ্যাঁ, নাকি আমি কলেজের রাস্তা চিনি না যে আমি এদিক ওদিক হারায় যাব, এজন্য আমার পিছে একজন পাহারাদার দেওয়া লাগবো? শোনো মা, আমি নিজের কলেজের রাস্তা চিনি, আমি একা যাইতে পারবো।
আমি জানি তুমি ছোট খুকি না, তুমি কলেজে একা যাইতে পারবা সেটাও জানি, কিন্তু এখন সময়টা ভালো যাইতেছে না, তাই জুলাসের তোমার সঙ্গে থাকা দরকার। জুলাস তো কোনো পাহারাদার না, সে তোমার ভাই, তোমার অভিভাবক, তোমার ছোটবেলা থেকে কোলে পিঠে মানুষ করছে।
সরি মা, আমি অমনে বলতে চাই নাই। আর আমার বান্ধবীরাও তো সাথে থাকে তাই না? কই তাদের সাথে তো কেউ যায় না। আর আমার সাথে কেউ থাকলে, মানে পুরুষ মানুষ থাকলে তারা কেমন যেন বিব্রত বোধ করে, তারা কথা বলে না, চুপ করে থাকে।
হইছে, কলেজে তুমি একাই পড়তাছো না, আমরাও পড়ছি। বান্ধবীরা কেন কথা কয় না, কেন চুপ কইরা থাকে, এগুলো আমার ভালোই জানা আছে।
দেখো তোমরা দুইজন কিন্তু এখন খুব বেশি বেশি করতেছো। আরে আমরা এই জেনারেশনের মাইয়া, আমরা জানি কিভাবে পথ চলতে হয় আর কিভাবে কথা বলতে হয়।
হ্যাঁ,
তোরা এই জেনারেশনের মডার্ন মাইয়া, সবই জানোস, খালি জানোস না কেমনে গুরুজনগুলোকে কথা কইতে হয়। দেখ তানহা, মা তোরা এমনি এমনি জুলহাস ভাইরে নিতে কইতেছে না, কি কারণে কইতেছে সেটা তুই ভালো করে জানোস। বাচ্চু চেয়ারম্যানের ছেলে মারুফ, সে তো একটা বখাটে ছেলে, ভালো না, নেশা করে, আজে বাজে মানুষের সাথে চলে, খারাপ কাজ করে। ও যদি তোর কোনো ক্ষতি করে?
আমার ক্ষতি করব আইছে, ওরে যদি আমি আর একটা বার পাই, ওর ঠ্যাং আমি ভাঙ্গা দিব।
আস্তাগফিরুল্লাহ, মাইয়া কি কথা কয় দেখছস? একেবারে বাপের মতো হইছে।
মা
আর কোনো কথা না তা না। জুলাস, কলেজের সময় হইছে, ওরে নিয়ে যাও। জুলাস আর কিছু কইতে হইব? তা না, যা কলেজে যা।
মা, একটা বিষয় আমার খটকা লাগতেছে। তানহার রাগে হইতে পারে, জেদি হইতে পারে, কিন্তু গোয়ান না। মারুফের সাথে ওর কিছু একটা ঘটছে যেটা নিয়ে অত রাগ দেখাইতেছে। কিন্তু আমার প্রশ্ন, হয়েছেটা কি?
সেটা তো আমারও কথা, কি এমন হইছে যাও মাথা থেকেই নামাইতে পারতেছে না।
আমি কার জন্য পথ চেয়ে রব, আমার কি দায় পড়েছে? আমি কার জন্য পথ চেয়ে রব, আমার কি দায় পড়েছে?
মাম্মা, তোমার পাখি আজকে আইব না।
<laughs>
মারুফ, কলেজের ঘন্টা তো একটু পরেই বাইজে যাইব, কিন্তু পরি আসার ঘন্টা তো এখনো বাজলো না। আমার মনে হয় আজকা পাখিটা আইব না, শূন্য খাঁচা লইয়া আমাগো বাড়ি ফিরতে হইব।
থাক থাক থাক, আর পারা লাগবে না, নেমে আয়, নেমে আয়, নেমে আয়।
এই জুলহাস ভাই
হ্যাঁ
এদিকে আসেন। কি কারে ডাকেন?
না, ওই যে বুলবুল ওই আম গাছে উঠছে ওই লাল লাল জাম পাড়ার জন্য।
আম গাছে জাম ধরে।
না,
আপনি এইখানে আমার পিছে পিছে আসছেন কেন সেটা আগে বলেন।
আরে কি করবো রে বোন, চাচা চাচির নির্দেশ। আর সময়টা তো ভালো যাচ্ছে না, খারাপ সময়, যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে, এই জন্য পিছনে যাওয়া লাগবে।
ও তাই না?
হুম,
ধরেন।
আমি যাবো সাথে, চলো। এই বাবা, এই এই, আরে আরে বাবা, তুমি তো ভালো করে ট্রেনিং প্রাপ্ত হও নাই, নাক মুখ ভসকায় যাবে তো।
যতটুকু ট্রেনিং আছে অতটুকুই অনেক। কি আমারে ছোট খুকি মনে হয়?
আরে C C C C C C C, তা না, তোমার খুকি মনে হবে কেন? তুমি তো মনে করো যে ইয়া বলশালী, ইয়া বুদ্ধিমতী, ইয়া মনে করো একটা অনেক বড় একটা কিছু, মনে করো 8-10 জনের মাইরে একদম ছাতু করে দিতে পারবো। 8-10 জন না হোক, ওই 2-3 জনের মাইরে তো একদম ফিনিশ করে দিতে পারবো, সেটা তো আমি জানি। আর
আর আর কি
না মানে আমি আর কোনো কথাই কমু না, আমি চুপ। তুমি সামনে সামনে যাও, আমি তোমার 10 হাত পিছনে পিছনে আসতেছি।
দরকার নাই আপনার 10 হাত পিছে পিছে থাকার দরকার নাই।
তাহলে কি আমি এক কাজ করবো, 10 হাত সামনে সামনে আগাবো?
10 হাত সামনে 10 হাত পিছে এগুলো তো দূরের কথা। আপনার যদি আমার এই ছায়ার আশেপাশে দেখছি না, আপনারা দেখেন মাইরা কি করি। শুনেন, আব্বা আম্মা যেহেতু এখানে নাই, তার মানে আমি যেটা বলবো সেটাই শেষ কথা।
হ্যাঁ
একটু পর আমার বান্ধবীরা আইবো, আমার বান্ধবী আয়সা যদি আপনারে দেখে, আপনারে দেখেন আমি কি করি। ব্যাগ দেন।
আচ্ছা ঠিক আছে, যাও তুমি যাও, আমি এখানে দাঁড়ালাম, আমি যাবো না পিছনে, যাও।
Very good. আপনি কিন্তু আবার আসার চেষ্টা করতেছেন।
আমি কি এখানেও দাঁড়াতে পারবো না?
অনেক খায়।
পায়ের আওয়াজ পাওয়া যায়।
মানে?
পিছে দেখ।
বন্ধু লোলা, একটা বিষয় আমার মাথায় কিছুতেই কাজ করতেছে না। ধর শিকারি আসার ঘটনা মারুফ কেমনে টের পায়? মানে? আরে বেটা, মানে হইলো আমরা দুইজন মানুষ, চারটা চোখ, আমরা কোনো কিছু আন্দাজ করতে পারি না, আর মারুফ চোখ বন্ধ করে টের পেয়ে যায়। আরে অবশ্যই পারে, ওস্তাদের পোলা তো ওস্তাদই হবে, আর ওদের রক্তে ধরন্দগিরি মিশে আছে। বন্ধু মাইন্ড করো না, ওরে বুঝাইতেছি। আজকে তো দেখি পাখি একলাইতেছে, আমি কি নিজের চোখে বিশ্বাস করতে পারতেছি? হ, খুব ভালো হয়েছে। ওই পালোয়ানটা দেখলে কেমন জানি আমার ভালো লাগে না, ভয় ভয় কাজ করে, মনে হয় মাঘ মাসের শীতের মধ্যে কচুরি পানা পানির মধ্যে ডুবে আছি।
আর শরীরটা সেই সময় গরম করবার চাইলেও গরম করতে পারি না।
তোর এই বাহাদুরি কথাবার্তায় অপারেশনের আগে সব পোতাইয়া যাইতে হইব। ওই কি করতে হবে মনে আছে তো? কি আবার মনে করাই দিতে হইব?
আরে মামা মনে আছে।
আজকা পাখিরে বুঝাইয়া দেবো কত ধানে কত চাই। আজকা তোর তেজ আর দেমাক আমি ভাঙ্গা ফেলাম। গালটা কেমন জানি খসখস খসখস করতেছে। এই গালে একটা চর দিলা, এই গালটা দোষ করছে কি? কিরে কও না কাদরা?
হ্যাঁ ঠিক, এই গালটা অন্যায় কি করছে? আপা এই গাল একটা মারেন তাহলে অন্যায় হয়ে যাবে।
দাও না সোনা পাখি, আমার এই গালটা তোমার নরম হাতের নরম ছোঁয়া দিয়ে দাও, দাও দাও না।
সর আমার সামনে থেকে সর। কালকে সবার সামনে এত জোরে যে একটা চড় মারলাম, তোর কি একটু লজ্জা শরম নাই? শুন, তোর এক গালে চড় মাইরা আমার হাতটা সাবান দিয়ে 10টা বার ধুইতে হইছে, আরেক গালে চড় মাইরা আমি নিজের হাত নষ্ট করতে চাই না। তাই নিজের ভালো যদি বুঝা থাকোস তাহলে এক্ষুনি চলে যা, নাহলে আজমল চেয়ারম্যানের মাইয়া কি জিনিস সেটা তুই খুব ভালোভাবে বুঝতে পারবি।
ভয় পাইছি রে, ভয় পাইছি। তোরা ভয় পাস নাই? না। ভাই ভয় পা। তোর অনেক তেজ, বহুত খুব, বহুত খুব। জীবনে এরকম তেজি মাইয়া এই প্রথম দেখলাম। এরকম তেজি মাইয়া তো হাতছাড়া করা যাইবে না। আজ তোর একদিন কি আমার একদিন। আজ পাশা খেলবো রে শ্যাম, আজ পাশা খেলবো।
আইস আমার গায়ে খালি একটু হাত দিয়া দেখ, তোর চামড়া ছিঁড়া যদি আমি ডুগডুগি না খেলছি না, আমি আকিকা দিয়ে আমার নামটা বদলাই ফেলবো।
নাম তো বদলাইতেই।
এই
মারহাবা।
মা হাবা মা হাবা, মনে হইতেছে সিনেমা হলের ফার্স্ট ক্লাসে বসে একটা সিনেমা দেখতেছি। <laughs> কি চমৎকার দৃশ্য। সিনেমা শেষে ভিলেনের এন্ট্রি। কি কবি ক, তুই তানারে কি করছিলি ক এবার? তোরে আমি এমন জায়গায় কিক মারবো, সিনেমায় কিক মারে না, ওইরকম একটা কিক মারবো, আর তুই এমন জায়গায় কিক মারবো তুই কুত করে উঠবি, আর তুই বুঝেই উঠতে পারবি না যে কি ঘটনা ঘটে গেল। আর তুই হারামজাদা সামসা, তুইও বুঝে উঠতে পারবি না যে কি ঘটনা ঘটে গেল। তারপর তুই কি করবি? সিনেমার নায়কের মতো ফালটা ঘুষি মারতে আসবি, আর আমি তোর আটটা ধরে মনে কর যে মস্কায় দেবো। কি সুন্দর একটা গল্প বললাম, একটু কল্পনা করে দেখ তো কিরাম লাগে। কিরে কথা কস না কেন ক?
আমার নাম মারুফ।
ও বাবা,
বাঘে শুইলে 18 ঘা আর আমি শুইলে 36 ঘা।
ও মাম্মা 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 মাম্মা, এই
তৈরি থাইকো, খাঁচার দরজা তোমার জন্য খোলা রাখছি। যতদিন না তোমার ওই খাঁচায় ভরতে পারমো ততদিন পর্যন্ত ওই খাঁচার দরজা খোলাই থাকবে।
ফোট ফোট হারামজাদা ফোট। আরে যা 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 যা, পুলিশ তুইলে নাকি 36 গা হয়, এখন তো দেখছি চোরের মুখে 36 গা। যা বেটা যা, যা পারিস করিস, যা যা ফোট। আমার সাহস নাই। চলো,
এই আপনারা বলছে আমার পিছে পিছে আসবেন না, তাও আসছেন কেন?
মানা করছো তো আমিও শুনছি। তুমি চলে আসার সাথে সাথে মনে করো যে মনের ভিতরে একটা বিপদের ডাক দিল, আমি কি করব? আসে তো দেখলাম যে বিপদ। বোন রে, এই মারুফ ছেলেটা কিন্তু ভালো না, যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটায় ফেলতে পারে।
হয়েছে হয়েছে, শুনেন, এই তানহাও না এক বাপের বেটি, ওই ছেলের চামড়া খুইলা জুতা না বানানো পর্যন্ত আমার এই দুই চোখে ঘুমইব না।
ঠিক কথা কইছো, এই হারামজাদা চামড়াতে জুতো বানানোই দরকার। ওই জুতোর নাম হবে জুলহাস জুতা।
হইছে হইছে হইছে, থামেন।
আসো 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 আসো।
চাচা আসসালামু আলাইকুম। চাচা চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমার মনে হয় মাঝে মধ্যে তোর মুখ থেকে এই সালামটা যদি না শুনি আমি, দিনটা ভালোই যাব না।
তাহলে গতকাল দিনটা ভালো গেল নাকি?
ওর একটা অ্যাক্সিডেন্ট আছে।
না চাচা, এটা অ্যাক্সিডেন্ট ছিল না। এই সমস্ত সামান্য ঘটনায় তানহা এত বড় কাম করব এটা আমার বিশ্বাস হয় না। নিশ্চয়ই মারুফ তারে বাজে কিছু কইছে।
বাজে কিছু কইছে মানে কি কইছে?
সেটাই তো বুঝতে পারতেছি না। তানহারে জিগাইছিলাম কিন্তু এড়াই গেছে।
তোর কেন মনে হইতেছে যে মারুফ তানহারে কিছু কইছে?
চাচা, তানহা তো প্রতিদিনই টিকটক ভিডিও বানায়।
আচ্ছা,
সেই টিকটক ভিডিও দেখে পোলাপাইন আবার ফাইজলামিও করে। ভিডিওর খাতিরে পোলাপাইন ওর গায়ে হাতও দেয়। সেই তানহা মারুফ গায়ে হাত দিছে দেখে ওরে থাপ্পড় মারছে, এটা আমার বিশ্বাস হইতেছে না।
তুই আমার কি করতে কস?
তানহা তো আবার খোলাসা করে কিছু কইতেছে না। তুমি একটু লাগে কথা কয়ে দেখো না আসল ঘটনা কি।
আচ্ছা ঠিক আছে।
আরেকটা বিষয়, এই অপমানের প্রতিশোধ তো মারুফ নিবই। তুমি একটু দেখো এই ব্যাপারে কিছু করা যায় কিনা। যাই কও আর নাই কও, তানহা তো একটা মায়া, যদি বদনাম হয় তানহারই হইব।
কি টিম বানাইলা, হাইরে গেলা। আর হারে যাওয়ার পর থেকে সেই ক্লাবের দখলদারিত্ব চলে গেল বাচ্চু চেয়ারম্যানের হাতে। ওই বাচ্চুর পুরা মারুফের দখলে ক্লাবটা আছে বলাই সে আমার ছোট মায়ারে বেইজ্জতি করবার সাহস করছে। এখন আমার ইজ্জত ফিরিয়ে দেওয়ার ভার তোমার হাতে নয়ন।
তোর বোনের ব্যাপারে সাবধান থাকবি, ও কিন্তু মজনুর লগে গুড়গুড় করে। যদি সব কথা হর হর করে মজনুর কাছে কইয়া দেয় তাহলে কিন্তু আমাকে বিপদ আছে।
তোমার সব টেনশন আমার মাথায় দিয়ে দাও, আমার মগজের ভিতর দিয়ে দাও, দাও দাও দাও।